ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
UEFA Champions লিগে পিএসভির বিপক্ষে বার্সেলোনার বিশাল জয়ে হ্যাটট্রিক করা লিওনেল মেসির উচ্ছ্বাসিত প্রশংসা করেছেন ইভান রাকিটিচ। পাঁচবারের বর্ষসেরা সতীর্থের কাছ থেকে আরও বেশি গোল চান কাতালান ক্লাবটির এই মিডফিল্ডার। ক্যাম্প নুয়ে মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগে বি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে পিএসভির বিপক্ষে 4-0 গোলে জিতেছে বার্সেলোনা। লিওনেল মেসির হ্যাটট্রিকের পাশাপাশি এই ম্যাচে গোলের দেখা পেয়েছেন ফরাসি তারকা ওসমান দেমবেলে। লিওনেল মেসির বর্ণিল ক্যারিয়ারে এটি তার 48তম হ্যাটট্রিক। চ্যাম্পিয়ন্স লিগে আর্জেন্টাইন তারকার এটি অষ্টম হ্যাটট্রিক, যা এই প্রতিযোগিতার ইতিহাসে সর্বোচ্চ। ম্যাচ শেষে তাই লিওনেল মেসি প্রসঙ্গে সাংবাদিকদের রাকিটিচ বলেন, মেসির ওই পা অসাধারণ, সে একটা চমৎকার গোল করেছে। আমি আশা করি সে থামবে না, আরও এগিয়ে যাবে। প্রথম ম্যাচটা আমাদের জন্য কঠিন ছিল, যেহেতু এটা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। তবে আমরা মেসির জাদুকরী ফুটবলের কারণে দারুণ জয় পেয়েছি এবং দলের প্রতিটি খেলোয়াড় নিজেদের সর্বোচ্চটা চেষ্টা করেছে। আশা করছি আগামী ম্যাচগুলোতেও মেসিকে এর চেয়ে বেশি কিছু করতে দেখব। চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে দারুণ জয় পেয়েছে বার্সা। আর বার্সার জয়ে হ্যাটট্রিক করা লিওনেল মেসি প্রসঙ্গে এ সমস্ত কথা বলেছেন বার্সার ক্রোয়েশিয়ান মিডফিল্ডার ইভান রাকিটিচ।